ফেসবুক থেকে যারা দেখছো তারা এক্ষুনি চ্যানেলটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখো তাহলে বলবে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে সব রকম নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো আজকের এই সুন্দর গাছটা দেখে তোমরা বুঝতে পারছো এটা একটা কাঁচা লঙ্কা বা লঙ্কা গাছ, যেটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা নেই, সব কিন্তু পাকা লঙ্কা হয়ে গেছে। আর সবটাই কিন্তু আমারই পরিচর্যার ফলে। দেখতেই পাচ্ছ কত সুন্দর, আর দূর থেকে দেখাচ্ছি কত বড় গাছটা, দেখতে পাচ্ছ একটা ছোট টবের মধ্যে গাছটা করেছে কিন্তু কতটা বড়, তো বিশাল বড় গাছটা হয়ে গেছে। তার একটাই কারণ, এই গাছে আমি কিন্তু প্রতিদিনকার ভেষজ সার প্রয়োগ করি, আর ভেষজ সারের যে কী গুণ সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা কিন্তু আজকের পর থেকে আর কেউ কেমিক্যাল সার ইউজ করো না। তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু বাড়িতে যদি খাওয়ার মতো এইরকম ছোটোখাটো ফল গাছ বা মানে সবজির গাছ তৈরি করতে চাও, তো সেক্ষেত্রে কিন্তু একদম কেমিক্যাল ফ্রিভাবে তৈরি করো, তাহলে কিন্তু সেইগুলো আমরা যদি যখন খাবো তখন কেমিক্যাল ফ্রি খাবো। কারণ বাজার থেকে যখন আমরা কিনতে যাই যে কোনো জিনিসেই কিন্তু আজকাল কেমিক্যাল দিয়েই তৈরি করা হচ্ছে। ছোট জাতের জিনিসটাকে বড়োভাবে তৈরি করা হচ্ছে। ছোট বেগুন কিনতে গেলে বড় বেগুন পাওয়া যাচ্ছে, কারণ সেগুলো কিন্তু অরিজিনালি সাইজ নয়, সেগুলোই কিন্তু ইঞ্জেকশান দিয়ে বা কেমিক্যাল সার প্রয়োগ করে তার কিন্তু আসল যে গুণাগুণ সেগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে, এবং আসল যে ফলের বা ফুলের সাইজ সেটা কিন্তু ছোট থাকে, সেগুলো কিন্তু তুলনা করে বড় তৈরি করা হয় যাতে ওজন বৃদ্ধি পায়, এবং ওজন বৃদ্ধি মানেই তো ব্যবসায়ীদের একদম মানে রমরমা ব্যবসা চলবে। তো আমরা কী করতে পারি, ঘরে কিন্তু ছোটোখাটো গাছ বা সবজির গাছ, ফল ফুল গাছে কিন্তু আমরা নিজেরাই তৈরি করতে পারি। ছোট ছোট টব কিনে বা ছোট ছোট গামলা কিনে তার মধ্যে গার্ডেন সয়েল, যেটাকে একদম মানে বাগানের মাটি নর্মাল, সেইটা দিয়েও বোনা যায়। আর সেই নর্মাল মাটিটাকে কি করে একদম উপযুক্ত গাছের সারযুক্ত মাটি তৈরি করা যায়, কি ফার্টিলাইজার ইউজ করা যায়, কীভাবে লিকুইড সার তৈরি করা যায়, কীভাবে কম্পোস্ট সার তৈরি করা যায় জৈবভাবে, সবগুলো কিন্তু আমার এই মানে গার্ডেনিং চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর প্রতিটা সময়তেই কিন্তু আমি ফার্টিলাইজার তৈরি করে করে আমি গাছে দিই, আর এইভাবে গাছগুলোয় কিন্তু গ্রোথটা বৃদ্ধি পাচ্ছে। আর একটা টিপস দেবো, সেটা হচ্ছে যখনই গাছে তোমরা ফুল দেখতে পাবে তখন দেখবে অনেক সময় যেটা হয় গাছের মধ্যে পিঁপড়ের আনাগোনা হয়, সেক্ষেত্রে কিন্তু পিঁপড়ের থেকে তোমরা যদি বাঁচতে চাও তো পুরো গাছে তোমরা হলুদ জল, যেটা মানে বাড়িতে যে হলুদ থাকে, মানে জলের মধ্যে কিছুটা বেশি পরিমাণে হলুদটা ভিজিয়ে সেটাকে স্প্রে করতে পারো ওভারঅল গাছে। আদারওয়াইজ আমি যেটা করেছিলাম যে আমি তো হলুদ জল দিয়েওছি, তারপরেও আমি আরেকটাও মানে প্রোটেকশান নিয়েছি, সেটা হচ্ছে আদা রসুন পেঁয়াজের যে খোসাগুলো আমরা রোজকার কিচেন ওয়েস্ট হিসেবে ফেলে দিই, সেগুলো একটা কন্টেনারের মধ্যে রেখে তার মধ্যে বেশ কিছুক্ষণ কিছুটা জল দিয়ে সেইটার যে তিন চার দিন পচাবার পর যে তার লিকুইড সার, সেটা কিন্তু আমি ওভারঅল গাছের মাটিতে দিই এবং গাছের মধ্যে মধ্যে কিন্তু আমি এগুলো স্প্রে করে দিই। যে কোনো গাছেরই পুষ্টি কিন্তু হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে লঙ্কা গাছ আছে, তার পেছনে রয়েছে টমেটো গাছ। টমেটো গাছেরও একই অবস্থা, টমেটো গাছও দেখো ফল কিন্তু চলে এসেছে ছোট গাছে। তোমাদের দেখা দেখাচ্ছি এখানে ফলটা, তো তোমরা দেখলে বুঝতে পারবে ছোট ছোট গাছেও কি করে কিন্তু ফল ধরে যাচ্ছে। দেখতে পাচ্ছ আরও কিন্তু এখানে ফল, এই যে আরও একটা ছোট ফল এখানে চলে আসছে। তো এবং পুরো গাছে কিন্তু ভর্তি আমার ফুল। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে কিন্তু একদমই আমার হোমমেড লিকুইড সার, হোমমেড ফার্টিলাইজার। তারপর যেটা রয়েছে আমি রোজকার যে চা পাতা চায়ের জন্য আমরা ইউজ করি, সেগুলো যদি লিকার চা হয় বা যদি চিনি দেওয়া থাকে সেটা ভালো করে ওয়াশ করে বারবার ধুয়ে সেই চা পাতাটা গাছে দেওয়া যেতে পারে। কলার খোসা গাছে দেওয়া যেতে পারে, ডিমের খোসা চূর্ণ দেওয়া যেতে পারে। তো অনেক কিছু এরকম দেওয়া যেতে পারে। ডিটেলস কিন্তু সমস্ত কিন্তু ভিডিওর মধ্যে রয়েছে। আর দেখো আমি কিন্তু প্রত্যেক দিনই এই মাটিটার মধ্যে কিন্তু বীজ ছড়াতেই থাকি, তার জন্য কিন্তু প্রচুর দেখো এখানে ছোট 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 সব টমেটোর চারা, মৌরি গাছের চারা, ধনে পাতা গাছের চারা এবং আরও যেটা রয়েছে সেখানে দেখো ডালিম গাছেরও চারা কিন্তু এখানে রয়েছে, তোমাদের দেখাচ্ছি। ডালিম বা বেদানা যেগুলো তোমরা খাবে সেটাই বীজ ফেলে দিলে কিন্তু চারা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা ডালিম গাছের চারা, দেখো দেখো ডালিম গাছের চারা। তো এটাও কিন্তু তোমরা তুলে ট্রান্সফার করে টবে বুনে নিতে পারো। তো এইভাবে কিন্তু বিনা পয়সা খরচ করে কিন্তু গাছ তৈরি করা যায়, গাছের চারা তৈরি করা যায়। সেটা বীজ থেকে হতে পারে, কাটিং থেকে হতে পারে। তো যে কোনো প্রসেসেই হোক গাছের চারা তৈরি করে সেই গাছ থেকে যদি আমরা ফল ফুল পাই, এর থেকে আনন্দের কিছু হতে পারে না। আর যদি ফুলের গাছও তোমরা বোনো সেক্ষেত্রে তোমরা কেমিক্যাল সার দিলেও দিতে পারো, কিন্তু আমি প্রেফার করি কেমিক্যাল সার ছাড়া যদি ফল ফলতে পারে তাহলে ফুল কেন ফলবে না? কারণ আগের স্টেজ কিন্তু ফুল, তারপরেই ফল। তো ফল যেখানে ধরে গেছে আর এত সুন্দর ফলগুলো দেখেই দেখো লোভ লাগছে, মানে গাছ থেকে তুলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন গাছেই রাখি। টুনি লাইটের মতো দেখতে লাগছে বন্ধুরা। গাছে কিন্তু লঙ্কায় ভরে গেছে, যার জন্য কিন্তু দেখতে পাচ্ছ গাছটা একদম ঝুঁকে পড়েছে। আর সের জন্য কি করেছি, বড় একটা বড় একটা লাঠি দিয়ে কিন্তু আমি সেটাকে বেঁধে রেখেছি, দেখতে পাচ্ছ। দেখো দেখতে পাচ্ছ বড় লাঠি দিয়ে কতগুলো দড়ি দিয়ে দিয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখো এখানে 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 সব বেঁধে রেখেছি, নইলে কিন্তু গাছটা হচ্ছে ফুল ফলের ভারে কিন্তু একদম নুয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ গাছটা কত রকমভাবে সুন্দর বৃদ্ধি পেয়েছে। এটার পুরো ক্রেডিট কিন্তু আমার, কারণ আমি এই গাছটাকে এইভাবে করেছি রূপান্তরিত। কিছুদিন আগেও এই গাছটা একদম মরণাপন্ন হয়ে গেছিলো, কারণ আমি ভেলোরে গেছিলাম, সেখান থেকে এসে দেখি কুড়ি পঁচিশ দিন গাছে জল পড়েনি, গাছ একদম শুকিয়ে কাঠ মানে মরেই গেছিলো ধরতে গেলে। তো আসার পরেই জল দেওয়ার পর একটুখানি গাছটা যেন প্রাণ ফিরে পেলো। তারপর শুরু হলো আমার পরিচর্যা। তারপরে মাটি খোসানো থেকে শুরু করে মাঠে মাটিতে সার দেওয়া, মাটিটা যাতে আরও পিএইচ লেভেল ঠিক থাকে, ক্যালসিয়াম আয়রন যা যা মাটিতে দিলে আর কি গাছটা যা ভালো হয় সেগুলো সব কিন্তু আমি নিজের হাতে করেছি এবং করার পর আলটিমেট গাছটা কিন্তু একদম যাকে বলে এরকম একটা লুক এসছে, যেটা কিন্তু মানে বলা যায় যে কেউ কিন্তু এই গাছের নজর দেবে, কারণ এত সুন্দর গাছ কিন্তু চট করে হয় না। আর হলেও দেখতে পাচ্ছ পুরো গাছে গাছে কিন্তু লাল টমে ইয়েতে ভরে গেছে, কয়েকদিনের মধ্যে টমেটোও চলে আসবে। আর দেখতেই পাচ্ছ গাছটা কতটা বড় হয়ে গেছে। তো এই গাছের কাটিং থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই জানো না, লঙ্কা গাছেরও কিন্তু কাটিং থেকে চারা তৈরি করা যায়, আর লঙ্কা বীজ থেকে তো চারা তৈরি হয়। তো এরপরে আমি একটা ভিডিও বানিয়ে দেবো যে বীজ থেকে কিভাবে চারা তৈরি করা যায়। আর মাটি সবসময় কিন্তু একটু ময়েস্ট রাখলেই ভালো, যেহেতু গাছে ফল রয়েছে সেক্ষেত্রে মাটি শুকোতে দেওয়া যাবে না। তো এখানে দেখতেই পাচ্ছ মাটিটা কিন্তু কালো কালো মতো, মানে আমার বাড়িতে তৈরি কম্পোস্ট সার দেওয়া আছে, আর মাটিটা কিন্তু ময়েস্টই আছে। আর মাটি যখনই মানে ঝুরঝুরে হয়ে যাবে তখনই তোমরা একটু এতে জল দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে আমার পাতা পচা সার, রোজকার কিচেন ওয়েস্ট সেগুলো। আর হচ্ছে কি আর একটা যত্ন তোমাদের একটা বলে দিই, সেটা হচ্ছে মেন টিপস। গাছে যখনই ফুল ফল আসবে তখন কিন্তু অযাচিতীয় বা বেশি যেগুলো পাতায় ভরলে সেই সব পাতা তোমরা ছেঁটে দেওয়ার চেষ্টা করবে। মোটা মোটা ডালের যে তলার দিকের যে পাতা, ধরো এই যে আমি দেখাচ্ছি এই যে ডালটা এখানে হয়েছে, তো এই এটা কিন্তু একটা পাতা, তো এখান দিয়ে কিন্তু কোনো ডাল বেরোবে না। সেক্ষেত্রে তোমরা এইখান দিয়ে এরকম মুড়ে ভাঙবে না, জাস্ট কাঁচি দিয়ে এখানটা কেটে দেবে। তাহলে কি হবে, কাঁচি দিয়ে কেটে দেওয়ার পর এই যে জয়েন্টটা এইখান থেকেই আবার ডাল বেরোবে। হুম, তো এই পাতাটা কিন্তু দরকার নেই। তো তলার দিকের যে কোনো গাছেরই পাতা যত তোমরা কমিয়ে দেবে তত ভালো, তত গাছটা ওপর দিকে বাড়বে। মানে তলার দিকে গাছটা যদি বেশি এইদিকে যদি বেশি আর কি ছড়িয়ে থাকে, বেশি ডালপালা হয়, সেক্ষেত্রে কিন্তু গাছের মাটিতে কিন্তু রোদ পাবে না, গাছের মাটি সেই অক্সিজেনটা টানতে পারবে না, গাছের মাটিতে কিন্তু পোকামাকড়ের উপদ্রব বেশি হবে, বিশেষ করে পিঁপড়ের উপদ্রব বেশি হবে। তো সেই জন্য গাছের মানে এই গোড়ার পোর্শনটা একটু ফাঁকা ফাঁকা রাখারই চেষ্টা করবে। তো আমার দেখো বড় বড় এই দেখো লঙ্কা গাছটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এই গাছের এই গোড়ার দিকে কোনো কিছু ডাল কোনো পাতা কিচ্ছু রাখিনি, শুধু ডালটা রয়েছে। এইটারও দেখো এই যে টমেটো গাছগুলো দেখতে পাচ্ছি, এটা তো কচি ছোট বলে সেই জন্য কিছু করিনি, কিন্তু এই যে বড় যেটা আমাদের টমেটো এসছে, দেখতে পাচ্ছ এই যে ডালের এগুলো কিন্তু আমি সব ছেঁটে দিয়েছি। তো এইভাবে কিন্তু গাছগুলোকে একটু রক্ষণাবেক্ষণ করতেই পারো, আর খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এইভাবে গার্ডেনিং। তো তোমরা যদি চ্যানেলটাকে আমার এখনও সাবস্ক্রাইব না করে থাকো, ফলো না করে থাকো, এক্ষুনি চ্যানেলটাকে ফলো করো। ফলো করতে কিন্তু কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও কোনো পয়সা লাগে না, শুধুমাত্র একটু অল বাটনে ক্লিক করে দিলে সব নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। যারা গাছ ভালোবাসো তারা গাছের সম্বন্ধে জানবার জন্য এই চ্যানেলটিকে অতি অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এটুকুই, টাটা।